বাচ্চারা, তোমাদের জন্য আমি 5 রকমের মশলা দিয়ে একটি মশলা মিক্স করে এনেছি। তা তোমরা কে কি দিয়ে খাবে দেখি তো। খেয়ে নাও, খেয়ে রিভিউ দাও। এবারে তুমি কি দিয়ে খাবে? কেমন বললে না? টেস্টি। এবারে তুমি খাবে। এটা কি?
এটা হচ্ছে লেবু।
ওয়াও। ও মাই গড, এত টক! তুমি পুরো লেবু এক মুখে দিয়ে দিলে। ওয়াও, তুমি খাবে কি?
এবার আমি খাবো আমড়া।
জিসান আর জিসানের আন্টি, তা তোমাদের জন্য আমি একটি পপ আপ ক্যান্ডি এনেছি। নাও নাও। বাহ, জিসান আবার আরেকটি পপ আপ ক্যান্ডি দিয়েছে।
ওয়াও, আমি খাবো এটা। পপ আপ নেই।
জিসান তোমাকে উল্লু বানাইছে। ওই তো জিসান খাচ্ছে।
আমার পপ আপ নিয়ে গিয়েছে।